অতিরিক্ত সৃজনশীল 4 অঙ্কটিতে বলেছে 7a plus 5b plus 6c comma 3a minus b plus 9c comma minus 3c plus 6b plus 4a তিনটি বীজগণিতীয় রাশি। কয়টা রাশি দেওয়া আছে এখানে? তিনটা। ওই তিনটা রাশির আলোকে আমাদের প্রশ্নের উত্তর দিতে হবে ক, খ এবং গ। এই অঙ্কটাকে বলা হয় সৃজনশীল। কি কথা বোঝা গেছে? তাহলে প্রথমে আমরা ক নম্বর প্রশ্নের সমাধান করে ফেলি। ক নম্বর অঙ্কটি বলেছে b square plus 2ba plus a square এর মান নির্ণয় করো যখন a সমান 2 এবং b সমান -2। A সমান 2, b সমান -2, তার মানে এই চলকের মানগুলো দেওয়া আছে। তাহলে আমরা লিখে নেই সমাধান। কি লিখি আমরা? সমাধান। সমাধান লেখার পরে কি লিখবো আমরা? ক নাম্বার। আমরা প্রথমে লিখবো দেওয়া আছে। কি লিখবো আমরা? দেওয়া আছে। দেওয়া আছে। দেওয়া আছে কি দেওয়া আছে? A সমান 2 আর b সমান কি দেওয়া আছে? -2। তাহলে যার মানটা বের করতে হয় এটাকে আমি কি লিখতে বলছিলাম? প্রদত্ত রাশি। কি লিখতে বলেছিলাম? তাহলে আমরা লিখি যে প্রদত্ত রাশি। কি লিখি আমরা? প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশি কি দেওয়া আছে? B square plus 2ba plus a square. এখন আমাদের কি করতে হবে? চলকগুলো উঠিয়ে চলকের পরিবর্তে যে মানগুলো আছে সেই মানগুলো বসাতে হবে। তো b এর মান কত? -2। আমরা কি করব? -2 লিখে তার উপরে স্কয়ার, তারপরে কি আছে? প্লাস, তারপরে এটা কত? 2 ইন্টু, পাশাপাশি যদি চলক আর সহগ পাশাপাশি থাকে তাহলে গুণ আকারে থাকে। তারপরে b এর মান কত? -2, তোমরা ব্র্যাকেট দিতে পারো, আবার ইন্টু এ সমান কত? শুধু 2। তারপরে আবার কি আছে? প্লাস এ স্কয়ার, এর মান কত? 2, তার উপরে কত? স্কয়ার। এখন আমাদের কি করতে হবে? পাওয়ার গুলো ভেঙে নিতে হবে। দেখো মাইনাসের এই যে পাওয়ারটা মাইনাসের উপরেও আবার 2 এর উপরেও, তো মাইনাসের উপরে যদি জোড় পাওয়ার থাকে তাহলে সেটা কি হয় বলো? প্লাস হয়ে যায়। এটা আমি গত সৃজনশীলে আমি বলে দিয়েছিলাম। তাহলে এখানে সামনে প্লাস নামানোর প্রয়োজন নাই। তাহলে 2 এর উপরে স্কয়ার থাকলে কত হয়? 2 গুণন 2, তাহলে কত হয়? 4, 4। তারপরে এখন দেখো, এখন আমরা গুণ করব কি? 2 মাইনাস 2 আর কি আবার 2, তার মানে একটা দুইটা তিনটা সংখ্যা আমরা গুণ করব। তো তিনটা সংখ্যা গুণ করার আগে সেখানে আমরা চিহ্ন গুণ করব। কি গুণ করব? চিহ্ন। তাহলে প্লাস আর মাইনাস গুণ করলে কি হয়? প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে আমরা এখানে কি দেব? মাইনাস। তাহলে 3 2 দুগুণা 4, 4 দুগুণা 8। এবার আসো প্লাস, আবার 2 এর উপরে 2 পাওয়ার, তাহলে কত হবে? 4। এখন দেখো কোন চিহ্নের পরিমাণ বেশি? প্লাস চিহ্নের পরিমাণ বেশি না মাইনাস চিহ্নের পরিমাণ? প্লাস চিহ্নের পরিমাণ বেশি। একটা প্লাস আর একটা প্লাস, দুইটা প্লাস আছে। তাহলে একাধিক অঙ্কের সামনে যদি একই চিহ্ন থাকে চিহ্ন সেটাই বসে, অঙ্কটা যোগ করতে হয়। তাহলে 4 আর 4 যোগ করলে কত হয়? 8 মাইনাস 8। তাহলে একটার সামনে প্লাস একটার সামনে মাইনাস, তাহলে কি হবে?
বিয়োগ করতে হবে। তো 8টা থেকে 8টা বাদ দিলে কটা থাকে? তাহলে নির্ণয় মান কত? 0। তাহলে এটাই হলো অ্যান্সার, এটাই হলো অ্যান্সার। বুঝছো কিনা সোয়ানি বাবা, বুঝছো? ওকে, আমরা কত নম্বর অঙ্ক করব? খ নম্বর অঙ্ক করব। তো খ নম্বর প্রশ্নটি কি বলেছে যে প্রথম রাশি দুইটির যোগফল থেকে তৃতীয় রাশি বিয়োগ করো। প্রথম রাশি দুইটির যোগফল থেকে তৃতীয় রাশি বিয়োগ করো। তাহলে আমরা লিখি খ নাম্বার, খ নাম্বার দিয়ে লিখি এখানে কি লিখি আমরা? এখানে প্রথমে আমরা কি করব? প্রথম রাশি দুইটা যোগ করব। তাহলে আমরা লিখি যে প্রথম রাশি, প্রথমে আমরা লিখি প্রথম রাশি। তো প্রথম রাশি কি লেখা আছে? 7a plus 5b plus 6c। তারপরে আমরা লিখি দ্বিতীয় রাশি, কি লিখবো আমরা? দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশিটা কি দেওয়া আছে? 3a minus b, তারপরে কি প্লাস 9c। এবার এই দুটার আমরা কি করব? যোগ করব। তাহলে এখানে আমরা লিখি যোগফল, কি লিখবো আমরা? যোগফল সমান, এখন এটার সামনেও প্লাস, এটার সামনেও প্লাস, তাহলে চিহ্নটা প্লাস, সামনে প্লাস চিহ্ন নামানোর প্রয়োজন নেই। তাহলে 7 আর 3 যোগ করলে কত হয়? 10। তাহলে কি লিখবো আমরা? 10। এবার এই দুটাতে দেখো একটাতে প্লাস একটাতে মাইনাস, তাহলে একটাতে প্লাস একটাতে মাইনাস থাকলে কি করতে হয়? মাইনাস করতে হয়। আর বড় অঙ্কের সামনে যে চিহ্ন সেই চিহ্ন নামে। তো বড় অঙ্ক কোনটা? 5। তাহলে তার সামনে কি আছে? প্লাস, তাহলে আমরা প্লাস চিহ্ন নামাবো। তো 5টা বি থেকে একটা বি বাদ দিলে কয়টা বি? 4b, 4b। এবার দেখো এটা তো প্লাস, এটা তো প্লাস, তাহলে চিহ্নটা কি? প্লাস। এবার এটা যোগ করতে হবে, 9 আর 6 কত? 15। তাহলে কত? 15c। তাহলে রাশি দুটির যোগফল আমরা করে ফেললাম। রাশি দুটির যোগফল থেকে তৃতীয় রাশি কি করতে হবে? মাইনাস করতে হবে। কি করতে হবে? মাইনাস করতে হবে। তা আমরা এখানে জিনিসটা একটু এভাবে লিখি যে সুতরাং যোগফল, এভাবে লিখি আমরা একটু সুন্দর করে, যোগফল মাইনাস তৃতীয় রাশি, যোগফল মাইনাস তৃতীয় রাশি মানে কি? প্রথম আর দ্বিতীয় রাশির যোগফল থেকে তৃতীয় রাশি কি করতে হবে? বিয়োগ করতে হবে। এটা আমরা একটু লম্বা লম্বি করি, কি করি? লম্বা লম্বি করি। তাহলে এখন আমরা যোগফলটা লিখি, যোগফল কোনটা? এটা। তাহলে আমরা লিখি 10a plus 4b plus 15c bracket, তারপরে কি মাইনাস, মাইনাস দেওয়ার পরে কোন রাশি লিখবো আমরা? তৃতীয় রাশিটা লিখবো। তৃতীয় রাশিটা কি? Minus 3c plus 6b plus 4a, তারপরে আমরা কি দেবো? ব্র্যাকেট। যখন আমরা ব্র্যাকেট চিহ্ন দিলাম, এখন আমাদের আবার ব্র্যাকেট উঠায় দিতে হবে। ব্র্যাকেট উঠানোর নিয়ম কি? যখন কোনো ব্র্যাকেটের সামনে প্লাস চিহ্ন থাকবে তাহলে ব্র্যাকেটের ভিতরে যে পদগুলো এবং ওই পদগুলোর সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্নগুলোর কোনো পরিবর্তন হবে না। আর যখন কোনো ব্র্যাকেটের সামনে মাইনাস চিহ্ন থাকবে তখন ওই ব্র্যাকেটের ভিতরের পদগুলোর সামনে যে চিহ্ন থাকবে সেগুলো পরিবর্তন হবে। কিরকম পরিবর্তন? প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে আমরা লিখবো এই ব্র্যাকেটের সামনে যেহেতু প্লাস চিহ্ন আছে, এই ব্র্যাকেটের ভিতরের কোনো চিহ্নের পরিবর্তন হবে না। তাহলে আমরা কি লিখবো?
10a plus 4b plus 15c। এরপরে দেখো এই যে মাইনাস আছে, তাহলে এই চিহ্নগুলো পরিবর্তন হবে। এর সামনে কি চিহ্ন আছে? মাইনাস। তাহলে এখন এটা কি হবে? Plus 3c। এবার এর সামনে কি আছে? প্লাস। এখন এটা কি হবে? মাইনাস 6b। এর সামনে কি আছে? প্লাস। এখানে কি হবে? মাইনাস 4a। কি হবে? 4a। এখন আমাদের কি কাজ? এখন হলো আমাদের যোগ বিয়োগের কাজ। এখন আমাদের সদৃশ্য পদগুলো বের করতে হবে। আর যোগ বিয়োগ করতে হলে কি করতে হয়? একই সদৃশ্য পদ আগে খুঁজে বের করতে হয়। খেয়াল করে দেখো, এখানে 10টা এ আছে এ, এখন আরো এ আমাদের খুঁজতে হবে। আবার এখানে আছে 4টা এ, আর কি এ আছে? নাই। তাহলে এই 10টা এর সামনে প্লাস, এই 4টা এর সামনে কি আছে? মাইনাস। তো একটার সামনে প্লাস আর একটার সামনে মাইনাস থাকলে কি করতে হয়? মাইনাস করতে হয়। তাহলে 10টা থেকে যদি আমরা 4টা বাদ দেই তাহলে কত হয়? 6a। এখন সামনে কোন চিহ্ন নামে? প্লাস। তাহলে প্লাস চিহ্ন নামলে সামনে নামানোর প্রয়োজন নাই। আর যদি আবার মাইনাস চিহ্ন নামতো তাহলে অবশ্যই কিন্তু মাইনাস চিহ্ন নামানোর প্রয়োজন ছিল। এখন দেখো, এখন আসো বি, এখানে বি আর এখানে আর বি কোথায় আছে? এখানে বি আছে। দেখো এই 4b সামনে কি চিহ্ন আছে? প্লাস। আর এই 6b সামনে কি আছে? তাহলে একটার সামনে প্লাস একটার সামনে মাইনাস থাকলে কি করতে হয়? মাইনাস করতে হয়। আর বড় অঙ্কের সামনে যে চিহ্ন সেই চিহ্ন নামে। তো বড় অঙ্ক কোনটা? তাহলে তার সামনে কি আছে? তাহলে আমরা মাইনাস নামাবো। এখন 6টার থেকে 4টা বাদ দিলে কয়টা হয়? 2b। কত বি? 2b। এবার আসো সি, কি সি? এখানে আছে 15টা সি, আর এখানে আছে কয়টা সি? 3টা সি। দুইটার সামনে কি চিহ্ন আছে? প্লাস। তাহলে একাধিক অঙ্কের সামনে যদি একই চিহ্ন থাকে তাহলে চিহ্ন কি হবে? চিহ্ন সেটাই হবে, আর ওটা যোগ করতে হবে। তাহলে 15c আর 3c কি হয়? 18c। কি বুঝছো না বোঝো নাই? এটাই হলো উত্তর। এটাই কি? এটাই উত্তর। বুঝছো সোহানি? ওকে ডিয়ার স্টুডেন্টস, এখন আমরা কত নম্বর অঙ্ক করব? গ নাম্বার প্রশ্নের আমরা সমাধান করে ফেলবো। গ নাম্বার প্রশ্নটা কি বলেছে? প্রমাণ করো যে, কি করতে বলছে? প্রমাণ করতে বলছে। প্রমাণ করো যে প্রদত্ত রাশিগুলোর যোগফল, প্রদত্ত রাশিগুলোর যোগফল, অর্থাৎ প্রদত্ত যে রাশি আছে, কয়টা রাশি আছে? তিনটা রাশি যোগ করতে হবে। ওই তিনটা রাশি যোগ করে যা হবে সেটা আবার কি হবে? এই প্রথম রাশির দ্বিগুণের সমান হবে, প্রথম রাশির দ্বিগুণের সমান হবে। অঙ্কটা অনেকভাবে স্যারেরা করাবে, আমি একটু তোমাদের সহজভাবে করায় দিই। এখানে যেহেতু বলছে প্রদত্ত রাশিগুলোর যোগফল, তার মানে এখানে যে তিনটা রাশি আছে এটাকে আমরা বানাবো হলো বাম পক্ষ। কি পক্ষ বানাবো? বাম পক্ষ। তাহলে আমরা এখানে লিখি যে বাম পক্ষ। কি লিখি আমরা এখানে? বাম পক্ষ। তো বাম পক্ষ লেখার পরে আমরা লিখি প্রথম রাশি। কি লিখি? প্রথম রাশি। প্রথম রাশি লেখার পরে আমরা লিখে ফেলি 7a plus 5b plus 6c। তারপরে আমরা কি লিখি? দ্বিতীয় রাশি। কি লিখি আমরা? দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি কি লেখা আছে? 3a minus b plus 9c। এরপরে আমরা কি লিখবো? তৃতীয় রাশি। কি লিখবো আমরা? তৃতীয় রাশি। তৃতীয় রাশি কি? মাইনাস সি আছে প্রথমে, তাহলে এখানে কি লিখলে হবে? প্রথমে লিখলে হবে। কেন হবে না? কারণ সি যার সদৃশ্য পদ যেখানে আছে সেখানে লিখতে হবে। সি এর সদৃশ্য পদ কোন লাইনে আছে? এই লাইনে আছে। তাহলে আমরা লিখবো -3c। এরপরে কি আছে? +6b, এই যে এখানে আছে, তাহলে +6b। তারপরে কি আছে? +4a। তা আমরা সামনে প্লাস চিহ্ন দেওয়ার প্রয়োজন নাই, কারণ প্লাস চিহ্ন না থাকলে সেটা প্লাসই হবে। এখন আমরা এটার কি করব? যোগ করব। কি করব আমরা? যোগ করব। মনোযোগ, কি করব? যোগ করব। এখন যদি আমরা যোগ লিখি তাহলে আমরা কি লিখবো? যোগফল। কি লিখবো? যোগফল সমান, সবগুলাতে কি আছে? প্লাস, তাহলে কত হয়? 14a। কত এ? 14a। এরপরে দেখো এই যে তিনটা পদ আছে বি এর, তিনটার মধ্যে প্লাসের সংখ্যা কি বেশি, তাহলে আমরা একটু রাফ করে দেখাই দেই। প্লাস প্লাস 6 আর 5 যোগ করলে কত? 11, 11b। আর এখানে আরেকটা আছে কি? -b। তাহলে কি 11টার থেকে একটা বাদ দিলে কত হবে? 10b। আর বড় অঙ্কের সামনে কি চিহ্ন? প্লাস। তাহলে আমরা কি লিখবো? +10b। এরপরে খেয়াল করে দেখো আবার প্লাস আছে, তাহলে 9 আর 6 কত? 15, তাহলে +15c। তারপরে কি আছে? -3c, তাহলে প্লাস কত? 12c। তাহলে আমরা কি লিখবো? +12 12c। বুঝছো কিনা? এখন বাম পক্ষটা এইটা। এখন আবার পরে বলছে যে প্রথম রাশির দ্বিগুণের সমান, ওই অংশটাকে ধরবো আমরা ডান পক্ষ। কি পক্ষ ধরবো? ডান পক্ষ। তাহলে আমরা যদি এখন লিখি যে ডান পক্ষ, কি পক্ষ? ডান পক্ষ। ডান পক্ষ লিখবো কি? যে 2 গুণন প্রথম রাশি, 2 গুণন প্রথম রাশি। কেন 2 গুণন প্রথম রাশি হলো? কারণ এখানে লেখাই আছে প্রথম রাশির দ্বিগুণের সমান, এই জন্য প্রথম রাশিকে আমরা কত দিয়ে গুণ দিলাম? 2 দিয়ে গুণ দিলাম। এখন যদি আমরা গুণ দেই তাহলে কি হবে? তাহলে 2 গুণন প্রথম রাশিটা লিখবো। প্রথম রাশিটা কোথায় আছে? এই যে প্রথম রাশি আছে, কি আছে? 7a plus 5b plus 6c। তারপর আমরা ব্র্যাকেট দেবো, কি দেবো? এখন 2 দিয়ে এই প্রথম রাশির কি করব? গুণ করব। এই 2 দিয়ে প্রত্যেকটা পদরে গুণ করতে হবে। কি করতে হবে? প্রত্যেকটা পদরে গুণ করতে হবে। এই 2 দিয়ে যদি আমরা 7 রে গুণ করি তাহলে 7 দুগুণে কত? 14 এ। এই 2 দিয়ে যদি আমরা 5 রে গুণ করি তাহলে কি হবে? 5 দুগুণা 10b। আবার 2 দিয়ে যদি আমরা 6 রে গুণ করি তাহলে কি হবে? 6 দুগুণা 12c। আচ্ছা দেখো তো, তিনটা রাশির যোগফল আর প্রথম রাশিকে 2 দিয়ে গুণ করলে কি এক হইছে? তাহলে কি প্রমাণ হইছে কি হয় নাই? হইছে। তাহলে আমরা কি লিখবো? সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। কি লিখতে পারি আমরা? প্রমাণিত। তোমরা চাইলে এটাকে নিচে আরো সুন্দর করে লিখতে পারো যে প্রদত্ত রাশিগুলোর যোগফল প্রথম রাশির দ্বিগুণের সমান প্রমাণিত। এই কথাটাও তোমরা সুন্দর করে লিখে দিতে পারো। বুঝছো না বোঝো নাই? সোয়ানি বুঝতে পেরেছো? রাফিয়া তো আবার রাগ করবে যে আমার নামটা নিল না। খুশি করবো স্যার আমার নামটা নিবেন না, সবার নাম নিলাম, একসাথে সবার নাম নিলাম। কি বুঝছো না বুঝো নাই? শিওর? আমার ছাত্রছাত্রীরা বলতেছে তারা নাকি অঙ্কটি বুঝতে পেরেছে। আপনারা যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।